এ কি, কে তুমি? এই নির্জন কাননে একা একা বসে পরিত্রায় মুর্শিদ মুর্শিদ বলে রোদন করেছো। বলো বলো তুমি কে?
আমি আমি একটি অধম বালক।
হ্যাঁ,
বলো দেখি তুমি কে?
ওরে বালক, ওরে বালক, আমি যে এই পথের পথিক।
ওহে পথিক, তুমি আজ যে পথে এসেছো সেই পথে ফিরে যাও, কেননা আমার মুর্শিদের ডাক নামে তুমি বাধা দিও না পথিক।
হ্যাঁ, কেন বাপ? ওরে বালক, ওরে বালক, আমি তোমার ওই মুর্শিদের ডাক নামে বাধা দিতে আসি নয়।
তাহলে কেন এই ঘোর জঙ্গলে তুমি এসেছো পথিক?
ওরে বালক, চলছিলাম এই পদলায়, তোমার ওই মুখের সুমধুর ডাক শুনে আমি আর স্থির হয়ে থাকতে পারলাম না, তাই ছুটতে ছুটতে ছুটে এসেছি এই জঙ্গলায়। তাই বলছি বালক রে, শুধু আর একটিবার তোমার ওই মুর্শিদকে ডাকো, আমি আমার কর্ণ ভরে শ্রবণ করি।
ওহে পথিক, তুমি এই জায়গায় তো ভুল বুঝেছো পথিক।
বালক রে, আমি কিসে ভুল বুঝেছি?
এইভাবে যার ডাক তার ডেকে নিতে হয়।
সত্য।
আজ আমি ডাকলে আমার লাভ হবে, তাতে তোমার কি হবে পথিক?
ওরে বালক, ওরে বালক, তুমি ডাকলে আমার কি লাভ হবে তুমি হয়তো তা জানো না রে বালক। বালক রে, তুমি তো অতি শৈশব বেলায় তোমার ওই পিতা মাতার কাছ থেকে তোমার ওই মুর্শিদকে ডেকে ডেকে লাভ করার শিক্ষা করেছো। একটিবার, শুধু একটিবার তুমি বলতে পারো, আমি কখনো আমার পিতা মাতাকে দেখি নাই, আর এমন সুমধুর ডাক কেউ আমাকে শিক্ষা করায় নাই। তাই বলছি বালক রে, শুধু শুধু আরেকটি বার তোমার ওই মুর্শিদকে ডাকো, আমি আমার কর্ণ ভরে শ্রবণ করি।
পার করো, পার করো দয়াল, তুমি পার করিয়ে লও। তুমি যদি পার না করো দয়াল, বরকতের কও। তাই বলছো গো দয়াল, আর আমি ডাকতে পারবো না, তাই শুধু একটিবার আমাকে দেখা দাও দয়াল।
হায়রে মন, হায়রে মন, আমি যে ওই বালকের সম্মুখে গিয়েছিলাম, কিন্তু না, ওই বালক সে আমায় চিনতে পারলো না। আর সে চিনবে কেমন করে? তার তো এই জ্ঞান চক্ষু দান করা হয় নাই, সেজন্য সে আমাকে চিনতে পারলো না। তাই আমি আজ কি করব? আমার এই হস্ত ওই বালকের মস্তকে দিয়ে তার জ্ঞান চক্ষু আমি দান করব। দান করে তার কাছে আমি দুটি একটি কথা জিজ্ঞাসা করব, দেখি সে বলতে পারে কিনা, বলতে পারে কিনা।
এই বালকের মস্তকে দিলাম আমি হাত, আজ থেকে দূরে থাক তার সকল দুঃখ আর মনোতাপ। ওরে বালক, একটিবার নয়ন মেলে চেয়ে দেখো আজ তোমার সম্মুখে কে।
একই রূপ আমি করলাম দর্শন, তুমি কে আমার সেই ভব পারের মালিক?
সত্য বাপ,
এসে যদি বিপদ হতে উদ্ধার করতে বসছি, চরণে আমার হাজার হাজার সালাম মুর্শিদ।
এটাও সত্য। সুখে থাকো, তোমার মনোবাসনা পূর্ণ হোক।
ওগো দয়াল, আমার আর সুখে থাকা হলো না,
কেন বাপ, তোমার কি হলো?
আমি বড় ঘোর বিপদে পড়েছি দয়াল।
ওরে বালক, ওরে বালক, যে অতি শৈশব বেলায় তার এই মুর্শিদকে ডেকে ডেকে লাভ করতে পারে, তার তো এই জলে অনলে পাহাড় পর্বতে ঠাই কোথাও কোনো বিপদ আমার এই দুই চোখে দেখি নাই।
ওগো দয়াল, এই জলে অনালে পাহাড় পর্বত ঠাই কোথাও আমার বিপদ দেখো নাই।
না রে বাপ, না।
আমার বিপদ কোথায় জানো?
কোথায় বাপ?
আজ থাকবো না এই মিছে মায়ার সংসারে,
ওরে বালক, এত সুন্দর এই মায়ের সংসার ছেড়ে আজ তুমি কোথায় যাবে?
শুধু তোমার নাম লব, এই ভক্তের দ্বারে যাব, ভক্তের মনের বাঞ্ছা পূর্ণ করব।
না না রে বালক, তা হয় না।
কেন হয় না?
কেননা তুমি যে শাহী সেকেন্দার বাদশার পুত্র দয়াল গাজী, তাই বলছি ফিরে যাও ওই ঘরে, বসো তোমার পিতার রাজ সিংহাসনে, যতনই করো এই প্রজা পালন।
সত্য মুর্শিদ না। ওগো দয়াল, যখনই তোমাকে পেয়েছি আমি যাব না ফিরে ঘরে, বসবো না পিতার রত্ন সিংহাসনে, পরবো না রাজপোশাক, যতনে করবো না এই হাজার হাজার প্রজা পালন মুর্শিদ।
বলো। ওরে বালক, তাহলে তুমি কি করতে চাও?
শুধু তোমার নামেরই ফকির হতে চাই মুর্শিদ।
ওরে বালক, আমার এই নামের ফকির হতে হলে এই ধরায় যে অনেক অনেক জ্বালা যন্ত্রণা আছে।
তাহলে এক এক করে বলো কি জ্বালা যন্ত্রণা আমাকে ভোগ করতে হবে।
বাপরে, তুমি দেখেছো? দেখেছো এটা কি?
দেখেছি একটা ভিক্ষার ঝুলি।
কি এটা? ওরে বালক, আমার এই কাঁধের ভিক্ষার ঝুলি তোমার ওই কাঁধে নিয়ে এই দাঁড়ে দাঁড়ে নগরে নগরে তোমাকে যে ভিক্ষা করতে হবে, আর তোমার গর্ভধারিণী মা থাকতে ওই অপারের মাকে তোমায় যে মা মা বলে ডাকতে হবে, আর যে ভাই তোমাকে শালা বলে গালি দিবে তাকে তাকে যে প্রাণের ভাই বলে আলিঙ্গন করতে হবে।
ওগো মুর্শিদ, ওই ভিক্ষার ঝুলি স্কন্ধে করে দাঁড়ে দাঁড়ে নগরে নগরে ভিক্ষা করতে হবে।
হ্যাঁ সত্য।
আমার ঘরে গর্ভধারিণী মা থাকতে অপরের মাকে মা বলে ডাকতে হবে।
এটাও সত্য,
যে ভাইরা শালা বলে প্রহার করবে, জড়িয়ে আলিঙ্গন করতে হবে।
সত্য বাপ।
আমি পারবো মুর্শিদ?
ওরে বালক, আরো আরো যে অনেক জ্বালা যন্ত্রণা আছে।
তাহলে বলো কি যারা যন্ত্রণা আছে?
তুমি তো বাদশার ছেলে, ক্ষুধার অভাব তুমি কখনো জানো না।
সত্য মুর্শিদ। না,
তাই তোমার এমন একদিন আসবে, সেদিন অন্ন বিহনে কি হবে জানো?
কি হবে দয়াল?
ওই গাছের ফলমূল তোমাকে খেতে হবে। আর বস্ত্র বিহনে কি হবে জানো?
কি হবে মুর্শিদ?
ওই গাছের বাকল তোমার ওই দেহে পরিধান করতে হবে।
এই অঙ্গে
আর যখন এই দাঁড়ে দাঁড়ে ঘুরতে ঘুরতে তুমি বড় ক্লান্ত হয়ে যাবে, তোমার দু চোখে ঘুম নেমে আসবে, বিছানা জুটবে না, বিছানা বিহীন এই মৃত্তিকায় শয়নে যেতে হবে।
তাহলে মুর্শিদ এই জায়গায় তুমি আর একটিবার ভুল বুঝেছো মুর্শিদ।
বাপরে, আমি কিসে ভুল বুঝেছি?
মুর্শিদ, আমাকে যখন সৃষ্টি করেছিলে এই মাটির ধারায় সৃষ্টি করেছিলে, আর যখন এই প্রাণ পাখি উড়ে যাবে তখন কি হবে জানা মুর্শিদ?
হ্যাঁ সত্য। কি হবে বাপ?
আমার এই মাটির দেহ মাটি হবে খাঁটি জনসার, পলসে পলসে মিশে যাবে দেহের ভৌতিক কলেবর।
বাপরে, তাহলে সত্যই তুমি আমার নামের ফকির হবে।
আমি শুধু তোমার নামের ফকির হব।
তাহলে রাখবো না আজ তোমায় এই করের জমিতে। আজ থেকে তোমাকে করলাম আমার খাসের প্রজা।
কোথায় রাখবে? খাসের পূজা করবে।
তাহলে দক্ষিণে 18 পাটি বাধা তোমাকে দান করলাম। বনের বাঘ, জলের কুম্ভীর আর এই পরীর দেশ আজ তোমায় দান করলাম।
সাদরে গ্রহণ করলাম মুর্শিদ।
আর তোমার কাজে সন্তুষ্ট হয়ে আজ ফকির শ্রদ্ধা দিচ্ছি, তুমি একটিবার গ্রহণ করো।
তবে দাও মুর্শিদ।
এই আশা আসলা, এই মাথার তাজ দিলেন, জায়নামাজের পাটি, এই গায়ের খিলকা, পদকার খড়ং, এই হাতের তজমি, বাপরে, আর দিবে একটি মানিক অংশ পাখি।
আমি সবই নিয়েছি, কিন্তু ওই পাখি নেব না।
কেন বাপ, তোমার কি হলো?
কেন নেব না জানা মুর্শিদ? আমার দেহের ভিতরে একটি মনোপাখি আছে, এই পাখি আমি খাঁচায় রাখতে পারলে কখন জানি উড়াল দিবে মুর্শিদ।
সত্য বাপ।
আর একটা জংলা পাখির আমি কি করব?
ওরে বালক, এটা তোমার ওই মনোপাখি নয়, এটা যে আমার ওই দরবারের পাখি।
তাহলে দরবারের পাখি।
হ্যাঁ, এই পাখি বলে নাহি কম, 6 মাসের পথ গিয়ে সাড়ে এক এক দম।
সাড়ে এক এক দম।
যখনই যে বিপদে পড়বে বিসমিল্লাহ বলে এই পাখিকে স্মরণ করলে সকল বিপদ হতে তোমায় মুক্ত করবে।
মুর্শিদ, তার আগে বলো এই পাখিটির নাম কি?
বলো। বাপরে, এই পাখির নাম তুমি জানো না?
আমি জানবো কি করে মুর্শিদ?
তাহলে আমি বলছি, তুমি তোমার মন দিয়ে শোনো।
বলো মুর্শিদ।
শাহ বুলবুল নামে পাখি চলে উড়াল দিয়া। এই পাখির পৃষ্ঠে 18 পারা কোরআন লেখা আছে। এই কোরআন পাঠ করে যদি কোনো মৃত জীবের কর্ণে তুমি ফু দিবে, সেই জীব তখনই জান পেয়ে যাবে।
জান পেয়ে যাবে মুর্শিদ।
সত্য।
তবে দাও এই মনো পাখি মুর্শিদ।
বাপরে, আজ তোমার কাজে সন্তুষ্ট হয়ে আরো চারটে চিজ তোমাকে দান করব।
বলো মুর্শিদ। চারটি চিজ?
হ্যাঁ সত্য।
বলো কি কি চিজ দান করবে?
তুমি আজ থেকে ইচ্ছা করলে নিধনের ধন দিতে পারবে, নিপুত্রর পুত্র দোয়া দিতে পারবে, এই অন্ধরে নয়ন দিতে পারবে, এই খন্দের পাও তুমি ভালো করতে পারবে, এই না করতে পারবে কাম, স্বপ্ন দিনে মরা জীবিত করতে পারবে। নিয়ে ওই দীনবন্ধু খুদা তাআলার নাম।
ওগো মুর্শিদ, আমি সপ্তদিনের মরা বৃক্ষ জীবিত করব, নিয়ে সেই দীনবন্ধু বাড়ির তাল্লার নাম।
সত্য বাপ। বাপরে, আজ তোমায় কি ধন দিলাম তুমি জেনে জানো না, এই কলিতে যে জন বিপদে পড়ে দয়াল গাদি গাদি বলে ডাকবে, এই ধরায় তার কোনো বিপদ থাকবে না।
বলো মুর্শিদ। বিপদ থাকবে না মুর্শিদ।
এই তো কত সুন্দর ফকির সাজ তোমাকে দিয়েছি, তাই তো তোমার সঙ্গে একটি দোসর লাগবে।
হ্যাঁ মুর্শিদ। ওগো মুর্শিদ, এই জায়গায় ভুল বুঝেছো মুর্শিদ।
বলো। আমি কিসে ভুল বুঝেছি?
দেখো মুর্শিদ, যখন মাতৃগর্ভে থেকে দুনিয়ার পরে ভূমিষ্ঠ হয়েছিলাম কিন্তু একা।
বলো। সত্য।
যেদিন এই ভবের খেলার সঙ্গ হয়ে শেষের ডাক আসবে, সেদিন চলে যেতে হবে একা।
এটাও সত্য।
তাই বলছি দোসর নিয়ে আমার কি লাভ আছে মুর্শিদ?
বাপরে, দোসর না হলে এই ধরায় তোমার ফকিরি হবে, কিন্তু জাকিরি হবে না। দুটি মন এক না হলে এ গুরুর শাখা মিলবে না, সেজন্য তোমার সঙ্গে একটি দোসর লাগবে।
ওগো মুর্শিদ, আজ বলি তো ঠাই আমার মুর্শিদের কাছে একটা দোসর ভিক্ষা চাই।
বলো। বাপরে, আজ তোমায় দোসর দিব না।
কখন দিবে?
করলো প্রভাতে এক এক করে ষষ্ঠম দ্বার পার হয়ে তুমি ওই অষ্টমের দ্বারে যাবে। যে একটি লোক দেখতে পাবে তার নাম থাকবে কালাচাঁদ। সে কথা বলবে উল্টো, ভালোভাবে বুঝে নিতে হবে।
কালাচাঁদ। ওগো মুর্শিদ, আজ তোমার কৃপা পেলে আমি সবই কিছু বুঝে নেব।
এই তো কত সুন্দর ফকির সাজ তোমাকে দিয়েছি, তাই তো তুমি বাচ্চার ছেলে। আজ তোমাকে কি করবে জানো?
কি করবে মুর্শিদ?
আমার এই কাঁধের ভিক্ষার ঝুলি তোমার কাঁধে তুলে দিয়ে চির পথের কাঙাল আজ বানিয়ে রেখে যাবো।
ওগো দয়াল, আমি তো কাঙ্গালি এমনি হয়ে গেছি মুর্শিদ, কেননা আমার পিতা সাই সেকেন্ডের বাদশা 12 মূল্য বাদশাহী করে আজ তার সন্তান হয়ে আমি পথে নেমেছি। ওগো দয়াল, তুমি যত বড় দুঃখ দিও কিন্তু সইবার মতন শক্তি আমাকে দিও মুর্শিদ।
বলো। ওরে বালক, আমি তো তোমাকে আগেই বলেছি যে আমার এই নামের ফকির হতে হলে এই ধরায় তোমাকে অনেক জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। তাই আমার এই কাঁধের ভিক্ষার ঝুলি আজ তোমার কাঁধে তুলে দিয়ে চির পথের কাঙাল আজ তোমাকে বানিয়ে রেখে যাবো।
তবে দাও মুর্শিদ।
বালক রে, শুধু তাই নয় বাপ, আর তোমার হাতে তুলে দিলাম এই ভিক্ষার থালা।
এই ভিক্ষার থালা হাতে দিলাম। এই ভিক্ষার থালা নিয়ে দাঁড়ে দাঁড়ে নগরে নগরে যাবে, ভিক্ষা করে আমাকে এনে দেখাতে পারলে আরো অনেক কিছু তোমাকে দান করব। তোমার কাজে সন্তুষ্ট হয়ে আরো অনেক কিছু তোমাকে দান করব।
ওরে দয়া।